সবচেয়ে মজার বিষয় কি জানেন, ওদের বয়স মাত্র 12।
Fearless.
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার সাথে বাংলাদেশের দুইটা ওয়ান্ডার আছে, একজন হচ্ছে জারিফ, একজন হচ্ছে জাবার। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, ওদের বয়স মাত্র 12। আর 12 বছরের এই স্টান্ট রাইডার দুইটা শুধু যে স্টান্ট করে এই জন্য আপনাদের সামনে আনছি এমন কিছু না, ওরা দুইজন শুধু স্টান্ট করে না, ওরা স্টান্ট একবার ফাটায় ফেলায়। মানে ওরা হচ্ছে এই মাত্র হচ্ছে 2-2.5 বছর থেকে 3 বছর হয়েছে ওরা স্টান্ট শুরু করছে। আর আপনারা একটু পরে দেখবেন ওরা 2-3 বছরে কি কি শিখছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে ওদের ফ্যামিলি সাপোর্ট আছে অনেক সুন্দর। আর ওরা আজকের ভিডিও থেকে আপনারা এটা জানতে পারবেন যে প্রাইম এক্সাম্পল যে ফ্যামিলি সাপোর্ট থাকলে আসলে মানে বাংলাদেশের ছেলেপেলেরা কত দূর যাইতে পারে। এটা হচ্ছে আজকে আপনাদের ওদের স্টান্ট দেখে আপনারা বুঝবেন। আর ওদের সাথে একটু কথা বলি। তোমার নাম বলো।
আমার নাম জারিফ।
আর তোমার নাম?
আমার নাম জাফর।
ওর নাম জাবার। ওরা হচ্ছে যমজ ভাই। আর তোমরা এই মানে তোমাদের মাথায় স্টান্টের ভূত কে ঢুকাইছে?
মানে নিজে নিজেই।
নিজে নিজেই? মানে কোনো ভিডিও দেখছো বা কিছু?
হ্যাঁ, ভিডিও দেখেছি।
আচ্ছা, ভিডিও দেখে এই ভূতটা জাগছে। তারপরে মানে বাসায় কি বলছো?
বাসায় ওই যে আব্বুকে প্রথমে বললাম ভেলোস কিনে দিতে, পরে ভেলোস দিল, তারপর একটা উইসকো ছিল, তারপর আরেকটা ফ্রেম অকটেন ওয়ান নিলাম, তারপর এটা নেওয়ার পর স্টান্ট শুরু করলাম।
আচ্ছা, ডার্টমোর 26 প্লেয়ার দুইজনেরই। আর এটা যত সম্ভব ফুয়াদের। হ্যাঁ, আচ্ছা, তোমার কি সেম সাইকেল? দুজন কি সেম সেম সাইকেল কিনতা সব সময়?
হ্যাঁ, সেম কিনতাম, কিন্তু এটা একটু পার্টস কিছু কিছু ভিন্ন।
মানে মডেল তো সেম নাকি? হ্যাঁ, এখন আপনারা মানে আমি আসলে কথা বলে সময় নষ্ট না করি, আমি হচ্ছে ওদের স্টান্ট দেখাইতে চাই মেইনলি।
হ্যাঁ হ্যাঁ, মডেল সেম।
আর হচ্ছে আরেকটা জিনিস আগেই বলে দিই যে আমাদের ওরা হচ্ছে বিএসবির নতুন মেম্বার আমাদের টিমের। আমাদের টিম হইতে শুরু করে বাংলাদেশের যত স্টান্ট রাইডার টিম আছে, যত স্টান্ট রাইডার আছে, যারা নতুন বা যারা হচ্ছে অনেক দিন ধরে স্টান্ট করতেছেন, তারা ওদের দেখে আসলে ইন্সপিরেশন নেন, ওদের ইন্সপিরেশন হিসাবে নেন, ওদের থেকে হচ্ছে আপনারা মোটিভেশন নেন। ওদের থেকে জ্বলার কিছু নাই। অলরেডি হচ্ছে আজকে আমার টিমের পোলা বাহিনী জ্বলতেছে, খুবই স্বাভাবিক এটা, কারণ ওদের বয়স 12 বছর বয়সের কোনো ছেলে যদি আমি যখন স্টান্ট করতাম তখন এসে এমন করতাম, আমারও জ্বলতো। কিন্তু ওদের হচ্ছে মোটিভেশন হিসাবে নেন, ওদের স্কিলসগুলো দেখেন। মাত্র 12 বছর বয়সে ওরা এমন স্কিল করতেছে বা করার চেষ্টা করতেছে যেগুলো বর্তমানে 20 বছরের ছেলেপেলেরাও করতে পারতেছে না। তো জারিফ, জাবার, এখন সময় আসছে তোমাদের স্টান্ট দেখানোর। ওকে, যাও।
Breathing in, break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent.